তোমার ইচ্ছে, তুমি দেখো।
তুই কি করেছিস? এদিকে দেখো, এখন কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে তোমাদের দেখে, যে শীতকাল না গরমকাল? পায়ে দুটো দু কালারের মোজা বার করেছে। কোথা থেকে বার করেছিস? এই দেখ, আমার দিকে দেখা, আমার দিকে দেখা, কোথা? আর হাতে কি পড়েছে? হাতেও মোজা, একটা গ্লাভস একটা মোজা পেয়েছে। বলে আমি মোজা ইয়ে খুঁজছি, মোজা খুঁজছি। কেমন লাগছে বলো এবার? এবার কেমন লাগছে? দারুণ। কি অবস্থা দেখো। এবার তোর গরম লাগছে না? গরম লাগছে না? গরম লাগছে না? লাগছে না? খোল, আগে খোল বাবা, খোল খোল খোল, আগে খোল। কষ্ট হচ্ছে তোকে দেখে আমার।
দেখলে তো ছেলের কাণ্ড ঠিক এমনই করে। আর আজকে হচ্ছে মাগুর মাছের একটু ছেলের ঝোল করে দেবো, আর ও বাড়িতে হচ্ছে ডিমের তরকারি হচ্ছে। আর রাত্রিবেলা যেহেতু মা বাবা আসবে সেই জন্য দুপুরবেলা থেকেই জোগাড়টা করে রাখলাম। আর রাজু একটু পরে চিকেনটা বানিয়েই নেবে, কারণ রাত্রিবেলা একটা অনুষ্ঠান। সেটা হচ্ছে অনেক বছর পর রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছে আমাদের এখানে। আমার পাশের এক বৌদি, যিনি হচ্ছেন রামধনুর কর্মধার, মানে যেখানে একটা ইনস্টিটিউট করেছেন উনি, যেখানে বাচ্চারা অভিনয় শিখতে পারবে, ডান্স শিখতে পারবে, আবৃত্তি শিখতে পারবে, এই টাইপের অনেক। তো সেই তার তরফ থেকেই একটা ডান্স প্রোগ্রামের, সরি ডান্স বলবো না, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রবীন্দ্র জয়ন্তী পালনের উৎসব হচ্ছে। এখানে মাংস নিয়ে চলে এসছে। আরও একটা কথা বলে রাখি, আমি অনেকগুলো বছর পরে ডান্স করলাম, আর পুরো ডান্সটা আমি এই ভিডিওর ভেতরে দিতে পারলাম না, কারণ স্টাইল নেই।
কারণ
আমি শর্ট ভিডিওর মধ্যে পুরো নাচের ভিডিওটা দিয়ে দেবো, তোমরা এই ভিডিওটা দেখার পরে সন্ধেবেলার শর্ট ভিডিওটা চেক করো, আশা করি দেখতে পারবে। আর এখানে রুই মাছ এনেছে, কাতলা মাছ এনেছে, কাটাপোনা আছে, চিংড়ি আছে, গাংমোয়াটি আছে, মাংস আছে, পকোড়ার মাংসর সাথে চিকেন কষা হবে সেটার মাংস, সমস্ত কিছু এনেছে। আমি রেডি করে তৈরি করে মানে ধুয়ে ধুয়ে রেখে দিলাম, পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রেখে দিলাম। রান্না আজকে সেভাবে কিচ্ছু হবে না, শুধু মাংস ছাড়া। আর ছেলের জন্য আলাদা করে এই মাছটা করে দিচ্ছি। অনেক দিন পর হাতে আবার মেহেন্দি করলাম। আর সেই আগে যেরকম ছোটোবেলায় ডান্স করার সময় তখন আলতা দিয়ে করতাম, আলতা দিয়ে এরকম গোল করতাম, কারা কারা করতে অবশ্যই নিচে কমেন্ট করবে। এখন সেটা মেহেন্দি, কারণ এই যে সাদা টাইলস তো যদি আমি আলতা পরি তাহলে না পুরো একদম পা ধুয়ে বেরোলে পুরো লাল একটা ছাপ পড়ে যায়, সেই কারণে আর ওটা করলাম না। আর আমি তৈরি হয়েছি একদম সাধারণভাবে, কারণ মারাত্মক লেভেলের গরম, আর আমার নাচের সেই রকম আর অর্নামেন্টস এখন সেভাবে আর নেই, যেহেতু করি না অনেকগুলো বছর। আর এখানে রাজু আমাকে কি বললো সেটা শোনো, শোনার পরে তোমরাও বলো। ও একটু রেগে আছে, ছেলে একটা বদমাইশি করেছে সেই জন্য। আর এখানে কিন্তু ওই পাশের বাড়ি ওই যে বৌদির কথা বলছিলাম, উনি কিন্তু আমাকে অনেকবার করে বলেছে চুমকি তোমাকে কিন্তু একটা ডান্স করতেই হবে, সেই কারণেই আর কি করা।
তোমার ইচ্ছে, তুমি দেখো। পড়লে তবে তো বুঝতে পারবো। তুমি আমাকে ভিডিও বলছো নাকি আমি এমনি বলছো?
করবো না করবো না?
শাঁকচুন্নি ছিলে, এবার পেতনি হলে। শাঁকচুন্নি ছিলে, এবার পেতনি হলে।
শাকচুন্নি ছিলাম, পেতনি হয়ে গেল।
হুম
এবার চুলটাই করলে হয়ে যাবে। ভালো লাগছে কি?
হুম, চলো নাচো। এই একই নাচ দেখে দেখে মাথা খারাপ হয়ে যাবে।
আর এখানে দেখতে পাচ্ছ ছেলে মন খারাপ করে বসে আছে, ওই যে বাবা বকেছে, যতক্ষণ না বাবা কোলে নিয়ে আদর করবে ততক্ষণ এভাবেই বসে থাকবে।
আপনারাও পাবেন, আপনারাও সেই প্রমাণ পাবেন। তবে আমি কিন্তু মঞ্চে দাঁড়িয়েও অনেক কথার আওয়াজ পাচ্ছি। এই সমস্ত ছোট ছোট বাচ্চা এবং মায়েরা যখন কোনো শিল্পী যখন মঞ্চে আসেন, কথা বলা মানে তাকে অপমান করা, এইটুকু আপনারা মাথায় রাখুন। আমি জানি আপনারা সব সংস্কৃতি সম্পন্ন মানুষ, তাই এই কথাটা আমার বারবার বলতে ভালো লাগছে না।
আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি।
ভীষণ ভালো লাগলো চমকির নাচ। হেনকালে পরিপথ রঙ্গ মাঝে বসিলেন সৌত অধিরথ আনন্দ বিহল। তখন এসে রাজ সাজে, চারিদিকে কুতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটাই চরণে, সৌত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে। ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল। সেই ক্ষণে
মতো স্থির রাখি তুমি মরমে সতত জাগিছ শয়নে।
তোর পায়ে লুটি, দ্বারের কাছে এইখানে বস।
তার কাছে আমরা কিছুটা শুনব এবং সমৃদ্ধ হব। এখন মঞ্চে শ্রী ভট্টাচার্য।
চোখ হলো রাঙা, কিড়মিড় করতে লাগলো দাঁত। মানুষের কাঁচা মাংসে জমের ভোজ ভর্তি করতে বেরোলো ওরা দলে দলে। সবার আগে চলল দয়াময় বুদ্ধের মন্দিরে। তার
ভালোটা তো শিখিতে পারি না, নিজের দেশের ভালোটা দেখিবার শক্তি চলিয়া যায়।
মানুষের পরশেরে প্রতিদিনই ঠেকাইয়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে। দুর্ভিক্ষের দ্বারে বসে।
গরম দুধ, গরম দুধ খাবি না? কেন খাবে না বলছি? তাই একটুখানি খা, একটুখানি খা, আমি ফুটিয়েছি ভালো করে গরম করতে। তাই
খুব গরম কি?
কি কি তাহলে তো বললি গরম দুধ খাবি না।
বিছানায় খাসনি, ফেলবি কিন্তু এক্ষুনি।
বিছনায়
বুঝতে পারিনি।
ফেলিস নি যেন বাবা, অপমান করিস নি।
ও যা নেয় বিছনায় ফেলে, দুধ হলেও বিছনায় ফেলে দেয়। দুবার এরকম করেছে। কেন ভালো হয়েছে?
আরেকজন কাঁদছে।
মাংস কেমন হয়েছে? ভালো হয়েছে? মার ভাল লেগেছে?
হ্যাঁ, আমি সব সব ভাত খেয়ে নিলাম।
মার এখন রাতে কি খাও? রুটি তো, রুটি খাও তো?
রুটি আর দুধ।
দুধ রুটি খায়। বারোটা বাজে, বললাম থেকে যাও, তাই তো থাকবে তো?
ফোনটা ও
ও দিদা থাক, দাদু থাকবে, দিদা থাকবে, হ্যাঁ হ্যাঁ থাকবে।
ঘুমিয়ে পড়বো।
ঘুমিয়ে পড়ো, বলে এসি বলো। এখন ঘুমাবো তো দেবে না, এখন এখন টিভি দেখতে হবে ওর সাথে। হেই বলে হেই না, এখন আমাদের এই দাঁড়া, এখন আমাদের সাথে টিভি,
ঘুমাবে না? ও ঘুমাবে না?
এখন আমাদের সাথে টিভি দেখবে একটা অবধি।
হ্যাঁ।
হুম, কখন দাদু চলে গেল কেন? তখন বল দাদু চলে গেছে, বাবা চলে গেছে, বলে দাদু চলে গেল কেন?